তারাবি আমরা কয় রাকাত পড়ব? আমাদের সমাজে প্রত্যেক রমজানে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়ায় যে হুজুর তারাবি ৮ রাকাত না ২০ রাকাত, তারাবি আসলে কয় রাকাত? এজন্য আমরা বিষয়টা সাফ হওয়ার চেষ্টা করি। তারাবি কয় রাকাত পড়বো এটা জানার আগে তারাবি কিভাবে শুরু হলো সেই ইতিহাসটা আমরা সংক্ষেপে জেনে আসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৮ রাকাত তারাবি কখনো পড়েছেন এটা কেউ বলতে পারবে না। ২০ রাকাত পড়েছেন এটাও কেউ বলতে পারবে না, হাদিসে উল্লেখ নাই। তিনি কত পড়েছেন তিনি ভালো জানেন। তিরমিজি শরীফের ৮০৬ নম্বর হাদিস, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ২৩শে রমজান রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে নামাজে দাঁড়ালেন। ২৩শে রমজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত নামাজ আদায় করলেন। এরপর রমজানের ২৪ তারিখ তিনি আর নামাজ পড়লেন না। ২৫ তারিখে তিনি আবার আমাদেরকে নিয়ে দাঁড়ালেন এবং অর্ধরাত্রি পর্যন্ত নামাজ আদায় করলেন। ২৭-এর রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে আবার নামাজে দাঁড়ালেন এবং তিনি রাতের শেষ প্রহর পর্যন্ত নামাজ আদায় করলেন। আমরা ভয় করতে লাগলাম যে সুবহে সাদেক হয়েই গেল কিনা, এই ভয় আমরা করতে লাগলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ৩ দিন তারাবির নামাজ পড়েছেন। কত রাকাত পড়েছিলেন সেটা হাদিসে উল্লেখ নাই। এরপর এভাবেই চলতেছিল। আবু বকর সিদ্দিকের জামানা এভাবেই গেছে, সাহাবায়ে কেরাম তারা ছোট ছোট দল করে নামাজ পড়েছেন। হযরত ওমর ফারুকের জামানার শুরুর দিকটাও এভাবে গেছে, দলবদ্ধভাবে একাকী যার যেভাবে ভালো লেগেছে নামাজ আদায় করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পর একদিন তিনি মসজিদে আসলেন, দেখলেন লোকজন বিক্ষিপ্তভাবে নামাজ পড়ছে, বিভিন্ন স্থানে জামাত হচ্ছে। তো তিনি চিন্তা করলেন যদি সবাই এক জামাতে নামাজ আদায় করতো তাহলে বড় ভালো হতো। সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় কারি সাহেব যিনি ছিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উবাই ইবনে কাবকে ডাকলেন এবং বললেন, তুমি লোকদেরকে নিয়ে ২০ রাকাত নামাজ আদায় করাও। তখন থেকে হযরত উবাই ইবনে কাব ২০ রাকাত নামাজ আদায় করাতে লাগলেন এবং সমস্ত সাহাবী এ ব্যাপারে একমত পোষণ করেছেন। কেউ ওমর ফারুকের এই কাজে ভেটো দেন নাই যে ওমর ফারুক আপনার এই কাজ ঠিক হয় নাই, এটা বলেন নাই। ওমর ফারুক তেমন ব্যক্তি ছিলেন, তিনি যেটা করেন সেটা সুন্নত হয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা এর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নতকে গ্রহণ করো এবং আমার খলিফাদের সুন্নতকে গ্রহণ করো। তো ওমর ফারুক যেটা করেন সেটা বেদাত হয় না, সেটা সুন্নত হয়? সেটা সুন্নত হয়, সেটা বেদাত হয় না। এবং নবী যেটা বলে গেছেন, ওমর ফারুক তো সেই ব্যক্তি, তিনি যে রাস্তা দিয়ে হাঁটতেন শয়তান সে রাস্তা দিয়ে হাঁটার দুঃসাহস করতো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর থেকে উম্মতের সর্বসম্মতিক্রমে তারাবি ২০ রাকাত এভাবেই চলে এসেছে। সাহাবীদের মধ্যে তারাবি আরও বেশি পড়ার আমল ছিল। মক্কার লোকজন তারা তারাবি ২০ রাকাত পড়তেন। মদিনার যারা ছিলেন হযরত মালিক রহমতুল্লাহ আলাইহির আমলে এবং পরবর্তীতেও তারা ৪০ রাকাত পর্যন্ত পড়েছেন। তাহলে ২০-এর বেশি পড়ার প্রমাণ আছে, কিন্তু কম পড়ার প্রমাণ নাই। ১২৮৪ হিজরির আগ পর্যন্ত পৃথিবীর কোথাও ২০ রাকাতের কম তারাবি হয় নাই। ১২৮৪-তে ভারত থেকে একদল লোক তারা ৮ রাকাত তারাবির আওয়াজ তোলে যে তারাবির নামাজ ৮ রাকাত। ১২৮৫-তে এই আওয়াজ একটু বৃদ্ধি পায়, আর একটু বাড়ছে। ১২৯১-তে সৌদি আরবের নসিব রেফাই নামক এক ব্যক্তি, সে তারাবি ৮ রাকাত বলে প্রচার করতে থাকে এবং একজন বিখ্যাত ইসলামিক স্কলার শেখ নাসির উদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই তিনি এই মতকে সমর্থন করেন। এরপর এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়তে শুরু করে। তারা দলিল হিসাবে যে বিষয়গুলোকে সামনে এনেছেন সেটা ওই হাদিস যেটা আমি একটু আগে আপনাদেরকে শুনিয়েছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল নবীজির রাতের ইবাদত কেমন ছিল। তিনি বলেছেন নবীজি রাতের বেলায় ১১ রাকাত নামাজ আদায় করতেন, ৪ রাকাত পড়তেন। ওই ৪ রাকাত কত সুন্দর ছিল তুমি আমাকে জিজ্ঞাসা করো না, ওর বিবরণ দেওয়ার ভাষা আমার নাই। এরপর আবার ৪ রাকাত পড়তেন, কত সুন্দর ছিল আমাকে জিজ্ঞাসা করো না, বিবরণ দেওয়ার ভাষা আমার নাই। এরপরে ৩ রাকাত নামাজ পড়তেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে ৪ রাকাত পড়লেন, এরপর আবার ৪ রাকাত পড়লেন, মোট হলো ৮ রাকাত। এই ৮ রাকাত এটা কিয়ামুল লাইল, এটা তাহাজ্জুদের নামাজ। এরপর তিনি পড়েছেন ৩ রাকাত, ওটা হলো বেতেরের নামাজ। এবং ওই হাদিসের মধ্যে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে এবং রমজানের বাইরে কখনো এর বেশি পড়তেন না। তার মানে রমজানেও ১১ রাকাত পড়তেন, রমজানের বাইরেও ১১ রাকাত পড়তেন। এটা নবীজির স্বাভাবিক আমল ছিল। তারা এটাকে বলছেন যেটা হচ্ছে তারাবির হাদিস। কিন্তু দোস্ত মহতারাম, এই হাদিসটা যত ইমাম তারা কিতাবে লিখেছেন এনেছেন, সবাই এটাকে কিয়ামুল লাইলের অধ্যায় এনেছেন, তাহাজ্জুদের অধ্যায় এনেছেন। ইমাম বুখারী এটাকে তারাবির অধ্যায়ও এনেছেন, কিয়ামুল লাইলের অধ্যায়ও এনেছেন। বাদবাকি সমস্ত ইমাম এটাকে তাহাজ্জুদের অধ্যায় এনেছেন, তারাবির অধ্যায়ে কেউ আনেন নাই। তাহলে আমরা যে হাদিস গ্রহণ করছি, হাদিস যারা সংকলন করেছেন, এই হাদিস থেকে তারা তারাবি বুঝেছেন না তাহাজ্জুদ বুঝেছেন? তাহাজ্জুদ। তাহলে এটা তারাবির হাদিস না তাহাজ্জুদের হাদিস? এটা তাহাজ্জুদের হাদিস, এটা তারাবির হাদিস না। এখন যদি কোনো ব্যক্তি মনে করেন যে না এটা হলো তারাবির হাদিস, তাহলে তারাবি তাকে সারা বছর পড়তে হবে। কারণ হাদিসের মধ্যে এটা উল্লেখ আছে নবীজি রমজান এবং রমজানের বাইরে সব সময় এই ১১ রাকাত পড়েছেন, ৮ রাকাত তাহাজ্জুদ এবং ৩ রাকাত হলো বেতের। রমজান এবং রমজানের বাইরে নবীজির আমল একই ছিল। তাহলে আপনারা যদি এটাকে তারাবির হাদিস বলেন, তাহলে তারাবি সারা বছর পড়েন, সেটা তো পড়েন না। আপনারা বলেন যে বেতেরের নামাজ হলো ১ রাকাত, এই হাদিস থেকে তো ৩ রাকাত বোঝে আসতেছে। এই হাদিস এক ক্ষেত্রে গ্রহণ করছেন, আবার ওই ক্ষেত্রে কেন বর্জন করছেন?
গ্রহণ করলে উভয়টাকে করেন, না করলে উভয়টাকে বর্জন করেন। বিষয়টা এমনটাই হওয়া দরকার ছিল, তাই না? 3 নম্বর বিষয় হলো সতর্কতার বিষয়। ভাই দেখেন, 20-এর মধ্যে 8 আছে, কিন্তু 8-এর মধ্যে 20 আছে? যদি আপনি 20 রাকাত পড়েন, যদি আল্লাহর কাছে এটা 8 রাকাত হয়ে থাকে, মেনে নিলাম যে না এটা 8 রাকাত, তাহলে আপনি 20 রাকাত পড়লে 12 রাকাত বাড়তি ওটা সংরক্ষিত থাকলো না, আমলনামায় থাকলো, সুরক্ষিত আছে, কিয়ামতের দিন কাজে আসবে। কিন্তু একটু চিন্তা করেন, যদি 20 রাকাত এটা সঠিক হয়ে থাকে, আপনি 8 রাকাত পড়লেন, তো কিয়ামতের মাঠে কান্নাকাটি করলে কোনো লাভ হবে? পাবেন ওটা? ওটা পাওয়া যাবে না। আরেকটা বিষয় হলো, যদি আপনি পড়তেই চান, একান্ত যদি মনে করেন না আমি 8 রাকাতই পড়বো, অসুবিধা নাই, 8 রাকাত পড়েন, সেইভাবে পড়েন যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। যে নামাজের ব্যাপারে আয়েশা সিদ্দিকা বলেছেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, ওই নামাজ কত সুন্দর ছিল ও আমাকে জিজ্ঞাসা করো না, ওটার বিবরণ দেওয়ার ভাষা আমার নাই। আপনি সেভাবে পড়েন। কিন্তু যারা 8 রাকাত বলছেন তারা 8 রাকাত পড়ে পিছন থেকে চলে যাচ্ছেন। যারা একাকী পড়ছেন তাদের নামাজ 8 রাকাত নামাজ দেখা যায় তাদের নামাজ পড়তে 16 মিনিট 17 মিনিট সময়ও লাগছে না, অনেক দ্রুত 10 মিনিট 12 মিনিটের মধ্যে 8 রাকাত নামাজ শেষ, তারা চলে যাচ্ছেন, দায়িত্ব খতম। ভাই এটা সঠিক পন্থা নয়। ইমামের সাথে নামাজ শেষ করে যাওয়া, এটার ফজিলত অনেক বেশি। ওই যে হাদিস বলছিলাম, তিরমিজি শরীফের 806 নম্বর হাদিস, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলছেন আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন। হযরত আবু যার গিফারি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমামের সাথে নামাজ আদায় করতে থাকবে এবং এই নামাজ শেষ করে তারপর সে বাসায় যাবে, ইমামের সাথে নামাজে শরিক হবে এবং নামাজ শেষ করে এরপর সে বাসায় যাবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। তো ভাই 8 রাকাত পরে আপনি পিছন থেকে চলে গেলেন, সারা রাত নামাজ পড়ার সওয়াব পাবেন? পাওয়া যাবে না। সারা রাত নামাজ পড়ার সওয়াব যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? ইমামের সাথে নামাজ শেষ করে এরপর যেতে হবে। ভাই যারা সহি হাদিস অনুসরণ করার কথা বলেন, তিরমিজি শরীফের 806 নম্বর হাদিস, যে হাদিস আবু যর থেকে বর্ণিত হয়েছে, এই হাদিস তো সহি হাদিস। ভাই আপনারা এটা কেন অনুসরণ করেন না? যদি আপনাদের সহি হাদিস অনুসরণ করাই মুখ্য হয় তাহলে হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস অনুসরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, সহি আমলের উপর উঠার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।